আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য আবারও বিশাল অফার নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন, যেগুলো হচ্ছে বুটিক্সের কাজ করা লাক্সারি শিফনের মধ্যে থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো এখানে কালার আছে, ডিজাইন আছে, এগুলো প্রত্যেকটা হচ্ছে এক পিস দুই পিস করে আছে, কোনোটা অ্যাভেলেবেল নাই। তো সে কারণে আমি প্রত্যেককে বলবো, যেহেতু আমরা অফার দিয়ে ফেলেছি, আমাদের পাকিস্তানের শুরু আসলে আপনারা এই অফারটা পাচ্ছেন, অবশ্যই অবশ্যই খেয়াল করে কিন্তু আপনারা দ্রুত অর্ডারটা করে নিয়ে নেবেন। দেরি করলে হাতছাড়া হয়ে যাবে, কেননা এগুলো হচ্ছে এক পিস দুই পিস করে আছে। ফ্রেন্ডস, প্রথমে দেখবো হচ্ছে আমরা সি ব্লু কালারটা। দেখুন, এই প্রথম আনবক্সিং করতেছি ড্রেসটা আপনাদের সামনে, এবং এই ড্রেসগুলোর ডিজাইন সম্পূর্ণ হচ্ছে পাকিস্তানের ড্রেসের আদলে কিন্তু ডিজাইনটা করা। এত সুন্দর করে কালার কম্বিনেশন প্লাস হচ্ছে বুটিক্সের কাজগুলো করা হয়েছে, সেরকম সুন্দর সিকোয়েন্স প্লাস হচ্ছে বুটিক্সের কাজ করা হয়েছে। জর্জেট শিফনের মধ্যে থাকবে। আর এটা আসবে হচ্ছে স্লিভসটা, স্লিভসের ডিজাইনটাও সেরকম সুন্দর, মাশাআল্লাহ। ওয়াও, চমৎকার একটা কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এবং প্রাইস মাত্র 1300 টাকা, 3000 টাকার ড্রেস 1300 টাকায়। অবিশ্বাস্য হলো সত্যি, পূর্ণিমা শাড়ির দ্বারাই কিন্তু সম্ভব। এত দামি ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1300 টাকা করে। পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। সালোয়ার প্লাস ইনার প্রত্যেকটা কিন্তু 4 পিসের সেট থাকবে আপনাদের জন্য। এবং দুপাট্টা, এই যে দেখুন দুপাট্টা ডিজাইন দেখুন, সেরকম সুন্দর দুপাট্টা ডিজাইন দেওয়া হয়েছে। ওয়াও, কালার ডিজাইন কোয়ালিটি সেরকম থাকবে। আজকে শুধু আপনারা ডিজাইনগুলো খেয়াল করবেন, আজকে শুধু আপনারা ডিজাইনগুলো খেয়াল করবেন। এই যে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, এটা মেরুন রেড কালারের মধ্যে থাকবে, মাত্র 1300 টাকায়। এবং এটা আসবে হচ্ছে স্লিভস, এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখিয়ে দেবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা বিশাল দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। এই যে দেখুন দোপাট্টা ডিজাইন দেখুন, মাশাআল্লাহ, এত সুন্দর দোপাট্টা আমরা পাচ্ছি এই ড্রেসগুলোর সাথে। কেউ আজকের কালেকশনগুলো আপনারা মিস করবেন না, প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা অগ্রিম বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে, এটা প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে, চমৎকার ডিজাইন। এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা, বড় মাপের দোপাট্টা, 1300 টাকা। তো ফ্রেন্ডস, এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এটা হচ্ছে নুরস ড্রেস আছে না পাকিস্তানি, ওই ড্রেসেরই ডিজাইন, এটা নুরস ড্রেসের ডিজাইন। এগুলো সব ইন্সপায়ার কালেকশন। পাকিস্তানি কালেকশনগুলো হয় হচ্ছে লাক্সারি শিফনের উপরে, যেগুলো ইন্সপায়ার কালেকশন করা হয় ওইগুলো হয় হচ্ছে জর্জেটের উপরে। এটা ফেব্রিক্স হচ্ছে জর্জেট শিফন, জর্জেট আর শিফন মিক্স।
এটা আসবে সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। আরো তিনটা ড্রেস আছে, প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখুন, এটা সেরকম সুন্দর, কোনোটা বাদ দিতে পারবে না ভিউয়ার্সরা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। সালোয়ার প্লাস ইনার থাকবে এটি। আর এখন দেখিয়ে দেবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। ১৩০০ টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন দোপাট্টা, কত বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা কিন্তু আমরা এই ড্রেসগুলোর সাথে পেয়ে যাচ্ছি। এগুলো ইন্সপায়ার কালেকশন, এত সুন্দর কালেকশন এগুলা, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না আজকে। প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে ডিপ মেজেন্টা কালারের মধ্যে থাকবে, মাত্র ১৩০০ টাকা। এটা সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। যেটা আসবে হচ্ছে দোপাট্টা। ওয়াও, দোপাট্টার ডিজাইনটা দেখুন। আরো একটা ড্রেস আছে, তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে হোয়াইট কালারের ড্রেসটা। এটা হোয়াইটের মধ্যে থাকবে, এটা অফ হোয়াইট না, রিয়েল হোয়াইটের মধ্যে কাজ করা। ১৩০০ টাকায় সেরকম কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলা মিনাকারি জিরজিরে ওয়ার্কের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।